আপনারা জানেন যে সোনারগাঁ টেক্সটাইলের এই শ্রমিকদেরকে 2 বছর আগে ছাঁটাই করা হয়েছে, কিন্তু তারা অনেকেই 15 বছর 20 বছর এখানে চাকরি করেছেন, কিন্তু তাদেরকে হিসাব বুঝিয়ে দেওয়া হয়নি। আমরা মনে করি এটা শুধুমাত্র বেআইনি না, এটা একটা অমানবিক কাজ। এইরকমভাবে 15-20 বছর একটা মানুষের শ্রম নিয়ে তাকে দেনা পাওনা পরিশোধ না করে বিদায় করে দেওয়া, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শ্রমিকদের দাবির সাথে আমরা সম্পূর্ণ একাত্ম এবং তারা যদি এই দাবি না মানে, আপনারা জানেন তারা মামলা করেছে। আদালতে মালিকপক্ষ প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা টাকা ফেরত দেবে। বিচারক পরিবর্তন হওয়ার সাথে সাথে তারা আজকে সেই কথা স্বীকার করছে না। আমরা অবিলম্বে এই শ্রমিকদের সকল দেনা পাওনা পরিশোধের আহ্বান জানাই।
আমরা হচ্ছি সোনারগাঁ টেক্সটাইল মিলের শ্রমিক, যে কজন আছি আমরা এখানে আজ যতজন উপস্থিত হয়েছি আমরা সবাই সোনারগাঁ টেক্সটাইল মিলের ছাঁটাইকৃত শ্রমিক। এখন আমাদের যখন বিনা অপরাধে ছাঁটাই করে দেওয়া হয় বিনা ইস্যুতে, তখন আমরা যখন জানতে চাই যে কি কারণে ছাঁটাই করে দেওয়া হচ্ছে, তার কারণ তো তারা দর্শায়নি। এর উপরন্তু আমরা যত বছর চাকরি করেছি, কেউ 30 বছর, 15 বছর, 10 বছর, 12 বছর, সে চাকরির যে একটা হিসাব চুক্তি সেটা আমাদেরকে দেওয়া হয়নি।
হিসাব দেয় না।
আমাদেরকে আমাদের মূল পাওনাটা আমাদের বুঝিয়ে দেওয়া হয়নি। এরপরে যখন আমরা শত চেষ্টা করেও পাইনি, তখন আমরা শ্রম আদালতে মামলা দায়ের করি, কিন্তু সে মামলা ঝুলছে আজকে 2.5 থেকে 3 বছর যাবত।
না, ওখানে রায় হয়েছিল, তারিখও দিয়েছিল।
হ্যাঁ, একটা ডেটও পড়েছিল যে অমুক তারিখে আপনাদের টাকা দেওয়া হবে, সেখানে ওই ডেটটাও আমাদেরকে পিছিয়ে দেওয়া হয়েছে পরবর্তীতে, সে ডেটে টাকা দেওয়া হয়নি, আমাদের দাবি পূরণ হয়নি।
আমাদের পুরো টাকা হিসাব,
আমাদের দাবি হচ্ছে আমরা পুরো টাকাটাই চাই ওখান থেকে। আমরা যে যে যত বছর চাকরি করেছি সে টাকার যে একটা হিসাব।
ওইটার হিসাব চাই।